আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো দেখতে পাচ্ছেন আমি আজকে বিকালে যখন কালীগঞ্জ থেকে ডাকরা অর্ডার কাটার উদ্দেশ্যে যাচ্ছিলাম, তখন সময়টা পড়ন্ত বিকাল। আসলে পড়ন্ত বিকালের নদীর যে সৌন্দর্যটা, সূর্য যখন নদীর ওপর পড়ে এবং নদীর ওপর এই সুন্দর সুন্দর নৌকাগুলো ভাসতে দেখে আমার মনটা আসলে অনেক ভরে গেল। আমি আমার মানে সারাদিন যে পরিশ্রম করেছি, আসলে pharmaceuticals চাকরিটা আসলে অনেক পরিশ্রমের। তো সকাল থেকে যখন বের হয়েছিলাম অর্ডার কাটতে, অনেক পরিশ্রম গিয়েছে। এই নদীর কাছে এসে যখন এই দৃশ্যগুলো দেখলাম, মনটা ভরে গেল। আপনারা একটু দেখুন, সৃষ্টিকর্তার আসলে এই অসীম দয়া এবং যে নিয়ামত আমাদের জন্য দিয়েছে, তাদের সেক্ষেত্রে আমাদেরকে শুকরিয়া আদায় করা প্রয়োজন। তো দেখুন, ছোট ছোট নৌকাগুলো যখন নদীর উপর ভাসছিল, মনটা ভরে যাচ্ছিল যে, আর নদীর উপর দেখুন ছোট্ট এক খণ্ড ভেসে আছে ভূমি, তো চর, এগুলো দেখার পরে মনটা আরও অনেক খুশি হয়ে গেল। তো সৃষ্টিকর্তা আমাদেরকে যে নিয়ামতগুলো দিয়েছে, এত এত নিয়ামত, সেই সৃষ্টিকর্তার কিন্তু সুন্দর নিরানব্বইটি নাম আছে। আমরা অনেকেই হয়তো বা জানি এবং অনেকেই জানি না। তাই এই প্রত্যেকটা নামের, সৃষ্টিকর্তার সুন্দর এই প্রত্যেকটা নামের ছোট্ট ছোট্ট আমল আছে অনেকগুলো। তার ভিতরে এক নম্বর নামটি আছে হুয়া। আল্লাহ পাকের এই হুয়া নামটির ছোট্ট একটা আমল আছে। হাদিসে বর্ণিত আছে, যদি এই হুয়া নামটি প্রতিদিন কেউ উনত্রিশ বার পাঠ করেন, আল্লাহর রহমতে তার উপর থেকে জাহান্নামের আগুন হারাম হয়ে যাবে। সুবহানাল্লাহ। যদি আমরা পারি অবশ্যই এই ছোট্ট আমলটি করব। দেখুন, নদী যখন পার হচ্ছিলাম, এই নদীতে জাহাজও চলে, মালবাহী জাহাজগুলো বিভিন্ন সময় যাওয়া আসা করে। তো সামনে একটা ছোট্ট জাহাজ চলে আসছে। তো আসলে এই যে সব মানে সুন্দর দৃশ্য, এই দৃশ্য আমাকে মনোমুগ্ধ করে দিল। নিজের চোখে দেখছি, খালি চোখে আসলে দেখুন নৌকা চলছে, সূর্যের আলো যখন পড়ে পানির ওপর, তখন নদীর যে সৌন্দর্যটা, আসলে এই যে কত সুন্দর, খালি চোখে দেখার পরে নিজের মনটা ভরে যাচ্ছিল। তা আপনারা যখন দেখবেন আল্লাহর নিয়ামত, যখন দেখবেন, দেখবেন আপনার মনটা ভরে যাবে। এবং চেষ্টা করবেন যে কাজই করেন না কেন সেখানে সুন্দর করে আর কি মানিয়ে নেওয়ার জন্য। তো এই নদীতে আসলে অনেক সময় বড় বড় জাহাজগুলো আসে মালবাহী। আমি যখন পার হচ্ছিলাম, আজকের টাইমটা ছিল পড়ন্ত বিকেল। তো পড়ন্ত বিকেলে আসলে নদীর উপর যখন সূর্যের আলোটা পড়ে, নদীর সৌন্দর্যটা আরও দ্বিগুণ বৃদ্ধি পেয়ে যায়। তো দেখুন সুন্দরবনের কেওড়া গাছ, যেহেতু এটা বাগেরহাট রামপাল থানায়, এখানে সবই সবগুলো নদীতেই জোয়ার ভাটা থাকে। তো এখন নদীতে জোয়ার, যে কারণে পানি অনেক বেশি এখন। আর পানি ভালোবাসে না এমন মানুষ আসলে পৃথিবীতে আমার আছে বলে জানা নাই। এই পানি এমন একটা সুন্দর জিনিস, যখন যে পাত্রে থাকে তখন সেই পাত্রে রূপ ধারণ করে। পানি এখন যেহেতু নদী আছে তাই বিশাল নদী, এবং দেখুন নদীর উপর নৌকাগুলো কি সুন্দরভাবে চলছে। মাঝি এই স্রোতের বিপরীতেও নৌকাগুলো আস্তে আস্তে চালিয়ে নিয়ে যাচ্ছে। সূর্যের আলো যখন পড়লো নদীর উপর, তখন নদীর একটা দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন। ছোট্ট ছোট্ট নৌকাগুলো আস্তে আস্তে মাঝি চালিয়ে নিয়ে যাচ্ছে। আর আমি পার হচ্ছিলাম। তো গন্তব্যস্থানে যাওয়ার জন্য মাঝি তার নৌকাকে আরও পঞ্চাশ থেকে ষাট হাত দূর দিয়ে যাচ্ছিল, কারণ গন্তব্যস্থানে পৌঁছাতে তার একটু কষ্টই হয়, কারণ এখানে যেহেতু স্রোত আছে, স্রোতে ভেসে যাচ্ছিল। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত থাকবে, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওয়। ভিডিওটি কেমন হলো কমেন্ট বক্সে জানাবেন। আসসালামু আলাইকুম।